চণ্ডীপুর গ্রামে এক বুড়ি থাকতেন, নাম তার সুধাময়ী। বয়স প্রায় সত্তরের কাছাকাছি, তবু শক্ত সমর্থ আর পরিশ্রমী। তার একমাত্র ছেলে হরিদাস দিনমজুরের কাজ করত। স্বামী অনেক আগেই মারা গেছেন। সেই থেকে সুধাময়ী তার ছেলেকে নিজের হাতে মানুষ করেছেন। কষ্ট করে লেখাপড়া শেখাতে চেয়েছিলেন, কিন্তু অভাবের কারণে তা আর সম্ভব হয়নি। হরিদাস সকাল সকাল মাঠে চলে যেত। সারাদিন গরুর হাল চাষ করে সন্ধ্যায় ঘরে ফিরত ক্লান্ত হয়। বুড়ি সুধাময়ী তখন তার জন্য গরম ভাত, আলু ভাজি আর ডাল রান্না করে রাখতেন। ছেলেকে দেখলেই বুড়ির মুখে হাসি ফুটত। একদিন গ্রামের প্রধান এলেন তাদের বাড়িতে। বললেন, হরিদাস, সরকার নতুন যোজনা চালু করেছে, যারা নিজের জমিতে চাষ করতে চায় তাদের সাহায্য দেবে, তুই আবেদন কর। হরিদাস ভেবেছিল নিজের তো জমি নেই, কিভাবে করবে? কিন্তু বুড়ি বলল, আমাদের এক চিলটে জমি তো আছে মরা পুকুর পাড়ে, সেটা পরিষ্কার করে চাষ কর। মায়ের কথায় সাহস পেয়ে হরিদাস আবেদন করল। সরকার থেকে সাহায্য এলো, কিছু বীজ, কিছু টাকা আর সেচের জন্য একখানা পাম্প মেশিন। হরিদাস নিজের ঘাম দিয়ে সেই ছোট্ট জমিকে উর্বর করল। মা প্রতিদিন সকালে তার সঙ্গে গিয়ে পেছনে পেছনে কাজ করতেন, আগাছা তুলতেন, গাছের গোড়ায় জল দিতেন।
এই ভিডিওটার পার্ট টু দেখার জন্য বন্ধুরা চ্যানেলটা ফলো করে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে জানান পার্ট টুটা।